এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসিরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই, এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ, এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসিরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুন। সম্মানিত সুধী, কথা খেয়াল করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের নবী ছিলেন না, নবিউল আম্বিয়া, সকল নবীগণের নবী ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কথাটি স্পষ্ট করে দিয়েছেন সূরা আলে ইমরানে। বলুন তো ভাই, কোন সূরা? 81 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান ইনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরান 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করুন যখন আল্লাহ তাআলা পয়গম্বরদের কাছ থেকে আপনার ওয়াদা নিয়েছেন। আল্লাহ তার হাবিবকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সে সময়ের কথা স্মরণ করুন যখন আপনার ব্যাপারে নবীগণের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছেন। কি ওয়াদা? আল্লাহ নবীগণকে বলেছেন, আমি তোমাদেরকে কিতাব ও হেকমত, যে কিতাব ও হেকমত দিয়ে প্রেরণ করছি, অতঃপর আমার পক্ষ থেকে যখন আমার রসুল আসবেন, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কাছে যা আছে এটার সত্যায়নকারী হিসেবে অবশ্যই তোমরা আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে এবং আমার হাবিবকে সাহায্য করবে। ওয়াদা কে নিছেন? আদম থেকে ঈসা, লাখের উপর নবীর কাছ থেকে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ জিজ্ঞেস করেন, আকরারতুম, আমার ওয়াদাটা নিছো, স্বীকার করলা? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আর যে দায়িত্ব দিছি এই দায়িত্বের বোঝাটা নিলা? সুবহানাল্লাহ। সমস্ত পয়গাম্বর বললেন আকরারনা, অবশ্যই আল্লাহ ওয়াদা করলাম আমরা নিজ নিজ জাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ব্যাপারে সুসংবাদ দিয়ে যাব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পেলে আমরা অবশ্যই ওনার উপর ঈমান আনবো এবং ওনাকে সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে ইজমাউল মুফাসসিরিন, একটা দুটো তাফসীর না, সকল মুফাসসির একমত, এই আয়াত দিয়ে স্পষ্ট প্রমাণিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইমামুল মুরসালিন নন, তিনি নবীউল আম্বিয়া, সমস্ত রসুলগণের নেতা, সমস্ত পয়গম্বরগণের নবী, তোমার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউন্ডটা ভারী করে দিছো, চিকন হবে একটু।
প্রিয় ভাইরা, কথা খেয়াল করতেছেন? আমি বসে এত সময় পার হওয়ার পর কিছু লোক আসছে, এরা মনে হয় ঘুম থেকে উঠে উঠে আসছে। বৃষ্টি বাদল দেখে ভাবছে হুজুর তার আসবে না। তা আমি ওয়াদা যদি করি আর সুস্থ যদি থাকি আসবই। যদি দেখেন ওয়াদা করেছি আসবো আসি নাই, তিনটার একটা কারণ হবে, হয় সংগঠনের কোনো প্রোগ্রামে চলে গেছি, নয় আমি অসুস্থ, নয় আমি মারা গেছি। এছাড়া না আসার মাহফিলে চতুর্থ কোনো কারণ নাই আমার। কথা বুঝতে পেরেছেন? আমি জানি আপনারা আল্লাহর কোরআনকে কতটুকু ভালোবাসেন, রাতকে রাত পার করে দেন। আমি 14 সালের পর থেকে মুরাদনগরে দিনে প্রচুর মাহফিল করেছি। রাতে যেমন লোক আসে কোরআন প্রেমিক, দিনও কোরআন প্রেমিকরা আসে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহ আমাদের অভিভাবক মালিক হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অভিভাবক নেতা হিসেবে। সুবহানাল্লাহ। কথাটা একটু বুঝতে হবে আপনাদেরকে। দেখেন, আল্লাহ আমাদের অভিভাবক, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিক দেন, তিনি আমাদের বাঁচিয়ে রেখেছেন, তিনি আমাদের জীবন দিবেন, তিনি আমাদের জান্নাত দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবী হিসেবে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে আসলেন, পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে গিয়েছেন, কিন্তু এক মুহূর্তের জন্য উম্মতকে ভুলেন নাই। তিনি কেমন অভিভাবক, সুবহানাল্লাহ। পূর্বের নবীগণ ইন্তেকাল করার পরে নবীগণের সাথে উম্মতের কোনো সম্পর্ক ছিল না। ছিল। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, ইহুদিদের সাথে তার কোনো, ঈসা রুহুল্লাহ আকাশে উঠেছেন, খ্রিস্টানদের সাথে কোনো সম্পর্ক। পূর্বের পয়গম্বরগণ বিদায় নিতেন, উম্মতের সাথে তাদের আর কোনো সম্পর্ক থাকতো না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে বিদায় করে চলে গেলেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। এক মুহূর্তের জন্য উম্মতের চিন্তা ছাড়েন না।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সাহাবীরা, আমি বিদায় নিয়ে চলে যাবার পরে শোক করো না, নিরাশ হইও না। তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলোকে আমার কাছে তুলে ধরা হবে। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাই, যখন আমি দেখব তোমরা নেক আমল করো, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, প্রশংসা করব। আর যখন দেখব তোমরা গুনার কাজে লিপ্ত, ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি তোমাদের জন্য মহান আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাইব। আমরা গুনাহ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আমরা গুনাহ করি, আর আল্লাহর হাবিব জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে আমাদের জন্য আল্লাহর কাছে কান্না করেন, আমার উম্মতগুলোরে মাফ করো আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত কি রকম অভিভাবক। আরেকটা হাদিস শুনেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতের দিকে রাসূলুল্লাহর রুহানি নজর থাকে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়ামান যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে একটু আগায় দিলেন। এটা রাসূলুল্লাহ সুন্নাত। দো জাহানের বাদশা ওনার নগণ্য সাহাবীকে একটু আগায় দিলেন, এটা রাসূলুল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অভ্যাস আছে নাই তো? কম কম। এলাকার হর্তা কর্তা আসলে আমরা পিছে পিছে দৌড়াই, ইস্তেকবাল করি। কিছু দূর যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, হতে পারে মুআজ, আগামী বছর তুমি এসে আমাকে নাও পেতে পারো। আশেক সাহাবী মুআজের চোখ থেকে পানি ঝরতে লাগলো।
শিশুর মতো ঢুকরে কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আগামী বছর এসে আপনার সাক্ষাৎ না পাই, আমারে কেন দূরে সরায় দিচ্ছেন? আল্লাহর হাবিব বললেন, মনে রেখো মুআজ, ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন, আমার উম্মতের মধ্যে যারা তাকওয়াবান, পরহেজগার, খাঁটি ইমানদার, তারা সব সময় আমার রহমতের নজরে থাকে। মান কানু হাইসু কানু, তারা যেই হোক যেখানেই থাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অভিভাবক। সুবহান। বৃষ্টি হয় নাকি? একটু একটু হয়। সমস্যা কি? আমরা কত ভিজলাম না স্টেডিয়ামে, খেলার মাঠে, নেতার পিছ রিলিফ আনতে, কথা বলে। আজকে একটু ভিজবো, সমস্যা কি? আমার তো বিশ্বাস প্রতিটি ফোঁটা বৃষ্টির পানির সাথে গুনাহ মুছবে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, যে কুলাঙ্গার এটা বিশ্বাস করে না তাকে আমরা কাফের মনে করি। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারার বর্ণনা এই কিতাবে। এটা সৌদি আরবের মারওয়া থেকে প্রকাশিত। বহুত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন আবুল খায়ের আকতা, কি নাম? আকতা, ইমাম, মুহাদ্দিস, মুজতাহিদ, আরিফ বিল্লাহ। তিনি বলেন, আমি হজ করতে যে মদিনা মুনাওয়ারাতে গেলাম। আকামতু ফিল মদিনাতিল মুনাওয়ারা 15 আইয়াম মা যুক্তু যাওয়াকান ইল্লাল মা। 15 দিন মদিনা মুনাওয়ারায় ছিলাম, পকেটে টাকা ছিল না, কিছু খেতে পারি নাই, শুধু পানি খাইছি। সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের হাজিদের চরিত্র কি? হজ করতে যায় টাকা দিয়া, একটু সমস্যা হইলে মুআল্লিমরে ধরে ফেলে, তাও আরাফার ময়দানে। জানে না যে ওখানে মারামারিতে হজ নষ্ট হয়। এগুলো দেখছেন আপনি? আরাফায় মারামারি দেখছেন? হ্যাঁ, আমি দেখছি। মারামারি লাগছে হাজি আর মুআল্লিম, ধৈর্য নাই। মাদিনা মুনাওয়ারাতে যেতে পারাই তো সৌভাগ্য, মক্কা মুকাররমায় যাওয়াটাই তো সৌভাগ্য। আবুল খায়ের আক্তা বলেন, আর সহ্য হলো না, আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউসের কাছে যে আল্লাহর হাবিবের নূরের কদমের সামনে দাঁড়ায় বললাম, আনা দাইফুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নগণ্য উম্মত মেহমান, 15 দিন না খেয়ে আছি, আর কিছু আর পারতেছি না। রোনাজারি করে তিনি ঘুমায় গেলেন মসজিদ নববীতে। স্বপ্নে দেখেন আল্লাহর হাবিব আসতেছেন, ডানে সিদ্দিকে আকবর, বামে ওমর ইবনুল খাত্তাব, সামনে হযরতে আলী। হযরত আলী এসে ধমক দিয়া বললেন, আবুল খায়ের জলদি দাঁড়ায় যা, আল্লাহর হাবিব এসেছে। আবুল খায়ের বলেন, ফাআতানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগীফান, আল্লাহর হাবিব আমাকে একটা রুটি তুলে দিলেন আমার হাতে। আমি স্বপ্নে খেতে লাগলাম। এমন মজার রুটি জীবনে আমার জবান চাখে নাই, এমন সুন্দর গ্রান কোনোদিন আমার নাক অনুভব করে নাই। অর্ধেক রুটি খাওয়ার পর ঘুম ভেঙ্গে গেল। আমি দেখলাম রসুলুল্লাহর দেওয়া রুটির অর্ধেক খানা আমার হাতেই আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ভুলে যান নাই, রুহানি নজর রেখেছেন। কিন্তু শর্ত হচ্ছে কামিল ইমানদার হইতে হবে, টপ ক্লাসের তাকওয়াবান হতে হবে। তা আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে আমাদের মুক্তির জন্য কোরআন এনেছেন, দ্বীন ইসলাম এনেছেন। বলেন সুবহানাল্লাহ।
এরপর হচ্ছে মমিনগণ। কারা? আমাদের বন্ধু, আমাদের অভিভাবক হচ্ছে মমিনরা বন্ধু হিসেবে। কি হিসেবে? বন্ধু হিসেবে। কেমন মমিন? আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওই সব মুমিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর নামাজের রুকুতে থেকে যাকাত দিয়ে দেয়। নামাজ পড়লাম, সালাম ফিরালাম, যাকাত দিলাম, এটা তো বুঝি। নামাজে থেকে যাকাত দিব, এটা তো জটিল বিষয় না? রুকু অবস্থা। এখানে দুইটা তফসির, কয়টা? তাফসিরুল কাবীরে, তাফসির কুরতুবিতে, তাফসির ইবনু কাসিরে অনেকগুলো মত আনছে এই আয়াতের উপর। সেরেফ তাফসির নাসাফিতে দেখেছি একটাই মত এনেছে, ওই একটা মত আবার সবগুলো তফসিরের কিতাবে আছে। এটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন মসজিদ নববীতে নামাজ পড়ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক ভিক্ষুক এসে মসজিদ নববীতে বললেন, আতিনি লিল্লাহি শাইআ, আল্লাহ সন্তুষ্টির জন্য আমারে কিছু দান করো। হযরত আলী ছিলেন নামাজের রুকুতে, রুকুর মধ্যে তিনি বাম হাতের আঙ্গুলে তার আংটিটা এশারা করে ভিক্ষুককে তুলে ধরলেন। হযরত আলী নামাজে ছিলেন, সালাম ফিরান নাই, ভিক্ষুক আংটি নিয়া মনের খুশিতে রওনা দিল। ফানাজা আলিয়ুন খাতিমাহু ফাআতাহু, তাফসিরে এসেছে ভিক্ষুক চাইলো সালাম ফিরানো পর্যন্ত ভিক্ষুক নাও থাকতে পারে, এই জন্য আমলে কাসির হয় না, আমলে কালিলের মাধ্যমে হযরত আলী তার আংটি খুলে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। নামাজে আমলে কালিল হইলে নামাজ নষ্ট, আর আমলে কাসির হইলে, এটা বুঝেন আপনারা। যেমন আপনার এখন তো বড় ফেতনা হচ্ছে মোবাইল, কি এত করে ইমাম সাহেব বলে দেয় মোবাইল বন্ধ করুন, তারপরে লেখা থাকে মোবাইল ফোন বন্ধ করুন। মুয়াজ্জিন সাহেব একামতের আগেও বলে মোবাইল বন্ধ করুন। তারপরও যে কিছু মানুষের মোবাইলের যে রিংটোন একেবারে ঢোল ডক্কর, কিছু মুসল্লি তো এত রাগ উঠে জুতার বাক্স খুঁজে। একজন নামাজির রিংটোন এমন হবে কেন? রিংটোনটা যদি গাজাল হয়, হামদ হয়, নাত হয়, তা তো বিরক্তও লাগে না। বন্ধ করা তো বেস্ট, উচিত। এই যে আপনার রিংটোন বাজে, ইমাম সাহেবের খুশু খুশু নষ্ট হয়, মুসল্লিদের নষ্ট হয়। আর আপনি বন্ধ করবেন না মোবাইল নামাজে? যদি আমলে কাসির হয় নামাজ নষ্ট হয়ে যাবে। যদি তিনের অধিকবার কাজ হয়, অর্থাৎ আপনি কুর্তা, কুর্তার নিচে সালোয়ার, সালোয়ারের পকেটে মোবাইল, রিংটোন বেজে উঠছে, আপনি একবার হাত দিয়ে চেন খুললেন, মোবাইল বের করলেন, মোবাইল দেখলেন, তিন কাজ হয়ে গেছে। এরপর বন্ধ করে আবার পকেটে রাখলেন, আমলে কাসির, নামাজ নষ্ট। আর যদি একবার পকেটে হাত দিয়া বাটনে বন্ধ করে দেন, তাহলে আমলে কালিল, নামাজ নষ্ট। যদি দেখেন আমলে কাসির হয়ে গেছে, আপনি নামাজ ছেড়ে কাউকে ডিস্টার্ব করবেন না, মোবাইল বন্ধ করে আবার নামাজ শুরু করুন।